আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি ঢাকা আর্ট কলেজে পড়ি। ছবির কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যদি একটু ভালো মানের হয় তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা, আর রেগুলার কোয়ালিটি হলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে, আর তার থেকেও ফাস্ট করা যায় পাঁচ মিনিট, তারপরে দশ মিনিট বিশ মিনিট এরকমভাবে করা যায়।
ছবির কোয়ালিটি বোঝা যায়।
হ্যাঁ, ছবির কোয়ালিটি বুঝে মিনিমাম দুইটা তিনটা, আবার কোনো কোনো দিন হয়ও না, এই আর কি।
আচ্ছা, আপনার ছবির প্রাইসগুলো যদি একটু বলেন।
যদি সর্বোচ্চ লেভেলের হাই কোয়ালিটির উপর নিতে চাই, রিয়েলিস্টিক যেটাকে বলে, ওইটা নিতে গেলে আপনার দুই হাজার টাকার মতো পড়বে পেন্সিল স্কেচ। আর কালারে নিতে গেলে চার হাজার পাঁচ হাজার, আর রেগুলার যেটা করি ওইটা আপনার নিতে গেলে ছয়শো টাকা করে পার পিস। আর কালার নিতে গেলে ওইটা বারোশো বারোশো টাকা পড়ে। সাইজ হচ্ছে এ থ্রি, এর থেকে বড় করে বড় করা যায়, সেগুলো আলোচনা সাপেক্ষে আর কি মূল্য নির্ধারণ করা হয়। আর অর্ডারে বলতে এখান থেকে অনেকে নাম্বার নিয়ে যায়, পরবর্তীতে তাদের প্রয়োজন পড়লে আমাকে জানায়, তারপর আমি অনলাইনে কাজ করে দিই তাদের। বেসিক্যালি সংসদ ভবনের এখানেই বসি। আর তাছাড়া যদি কোনো মেলা থাকে, যেমন বই মেলাতে বসছিলাম, এবারও বসবো। বাণিজ্য মেলাতে বসার ই আছে, ইচ্ছা আছে, কিন্তু এখনও বসা হয়নি। তো মেলা টেলা হইলে এই জায়গায় যাওয়া হয়। এটার উপর পড়াশোনা করতেছি, তো ইচ্ছা আছে যে এটা দিয়ে কিছু একটা করার, যে যেন আমি বড় ধরনের শিল্পী হইতে পারি, বাংলাদেশের একজন অন্যতম। এটাই আর কি সবচেয়ে বড় আশা আমার। যদি কেউ সাপোর্ট করে অবশ্যই দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে, সে পড়াশোনার ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে হোক, তো ইচ্ছা আছে যে দেশের বাইরে যেয়ে কিছু করার। কারণ আমাদের দেশে আসলে আর্টটা ওইভাবে ই না, ওইভাবে ডেভেলপমেন্ট নাই, যেটা বাইরের দেশে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা ই। বাইরে এটারও ভ্যালু আছে, কিন্তু আমাদের দেশে ওইভাবে নাই। হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারটা হচ্ছে zero one five eight one seven zero double seven three six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি ঢাকা আর্ট কলেজে পড়ি, ড্রয়িং অ্যান্ড পেন্টিংয়ের উপরে। আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাটে।